ফাঁসির মঞ্চে ওঠার আগে যা বলেছিলেন মতিউর রহমান নিজামী। সরকারের জরুরি তলবে শেষবারের মতো নিজামীর পরিবার তার সাথে দেখা করতে যায়। নিজামীর 3 বছর বয়সী নাতি সিঁড়ি বেয়ে উঠে লোহার গরাদ ধরে বলল, “দাদু, দরজা খোলো, আমরা আসছি।” নিজামী তার পরিবারের সদস্যদের কাছে এসে বললেন, “তোমরা আসছ, এটাই তাহলে শেষ দেখা।” অতঃপর শিকের ওপার থেকেই সবার সাথে হাত মেলালেন। দেখে মনেই হচ্ছে না একটু পরে তার ফাঁসি হবে। নিজামী তার স্ত্রীকে বলেন, “আজ থেকে তুমি আমার সন্তানদের বাবা ও মা দুটোই। তোমার মাঝে যেন ওরা আমাকে দেখতে পায়, আর তুমিও আমাদের সন্তানদের মাঝে আমাকে খুঁজে পাবে।" সন্তানদের উদ্দেশ্যে বলেন, “তোমরা ভাই বোনেরা মিলেমিশে থাকবে, আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে চলবে, মায়ের খেদমত করবে। তোমরা তোমাদের মায়ের মাঝেই আমাকে খুঁজে পাবে, আর তোমাদের আম্মা যেন তোমাদের মাঝে আমাকে খুঁজে পায়। তোমরা তোমাদের আব্বুকে যেভাবে দেখেছ সেটাই মানুষকে বলবে, বাড়িয়ে বলা থেকে বিরত থাকবে। আমার মৃত্যু যদি আল্লাহ আজকের রাতেই লিখে রেখে থাকেন, তাহলে বাসায় থাকলেও মৃত্যু হতো। শেষে নিজামী জিজ্ঞাসা করেন, সাথে দাফন করতে কে কে যাবে? নিজামীর মেঝ ছেলে বলেন, “আমি আর মমিন যাব।" তিনি তার স্বভাবসুলভ ভঙ্গিতে সাবধানে যেতে বলেন। ছেলে মোমেনকে জানাজার নামাজের ইমামতি করতে বলেন। এরপর পরিবারকে শেষ বিদায় জানান। বলেন, “তোমরা যাও, আমি তোমাদের যাওয়া দেখি।"